উমরা করতে গেলাম, উনিশ দিন ছিলাম, তা উনিশ দিন খেয়ে আমার ডায়রিয়া হয়ে যাওয়ার অবস্থা, এক টাকা আমার খরচা হয়নি। মক্কা মদিনাতে, দুবাইয়ে গেলাম এবছর সফরে, মানে দাওয়াত খেয়ে উঠতে পারছি না। তখন আমি মনে মনে ভাবলাম এটা গল্প নয়, আপনাকে একটা জায়গা বোঝাচ্ছি, আপনি দিনই শিক্ষা যদি অর্জন করেন দু জায়গায় উপকার। এক, এখানে হয়তো বেতন কিছু কম হলেও চরম সম্মানে থাকবেন আপনার বেটা, আপনার দেশি মুরগি ও খাবে, আপনার বউয়ের দেশি মুরগির ডিম ইমাম সাহেব খাবে। গ্রামের ওই লোকটা, যে লোকটা পঞ্চাশ হাজার টাকার বেতন পায়, ও যে কাপড়ের জামা বানাতে পারে না, খোঁজ নিয়ে দেখুন আপনার ইমাম সাহেবের জামার অনেক দাম বেশি। জান, ও যে সেন্ট ব্যবহার করে, এই সেন্টটাই মাস্টার মশাই খুঁজে পাবে না। ঠিক বলছি না? এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে না, এটা আল্লাহর পক্ষ থেকে।